হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভ্লগে নতুন একটি দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। তো এটা হচ্ছে আমাদের সুপারি গাছ। দেখছি সুপারি নতুন নতুন সুপারিতে ফুল দিয়েছে এবং সুপারিও ছোট ছোট ধরেছে। তারপর এখানে ছাদে কিছু হলুদ ফুল ফুটেছিল, সেটা পেরে নিলাম। সঙ্গে প্রচুর অপরাজিতা ফুটেছিল, সেটাও পেরে নিয়ে আমি চলে আসলাম নিচে। তারপর নিচে এসে আমি এখানে একটু ঠাকুর প্রণাম করে নিলাম, যে আমি এত সুস্থ সবল আছি তার জন্য ভগবানকে ধন্যবাদ জানালাম। এরপর আমি সারা রাত তো সেরম জল খাওয়া হয় না, তাই সকালবেলা উঠে আমি চেষ্টা করি অনেকটা করে জল খেয়ে নেওয়ার। আর আমার এখন পঁচিশ সপ্তাহ প্রেগনেন্সি চলছে। তারপর আমি এখানে একটু গীতা পড়ে নিই, যেটা আমার রোজকার অভ্যেস। আর গীতা না পড়লে আমার ভালোই লাগে না, আর গীতা পড়লে একটা পজিটিভ এনার্জি আসে। তারপর আমি এখানে রাতের ভিজিয়ে রাখা কিছু ড্রাই ফ্রুট সঙ্গে ছোলা আর বাদামও দিয়েছিলাম ভিজতে, সেই সমস্ত খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পরে তারপরে আবার ডাবের জল খেলাম। আর এদিকে রাতের কিছু বাসন ছিল, এঁটো বাসন, সেগুলো আমি মেজে নিচ্ছি। মেজে নেওয়ার পরে আমি এখানে ঘরটা সব ঝাড় দিয়ে তারপর করলাম কী খেয়ে ডিউটি যাবে।
এদিকে বরকে জিজ্ঞাসা
তো বর বললো আজকে তুমি রুটি বানাও। তো এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর সঙ্গে ও বলল আসলে রাতের না দুধ গরম করতে ভুলে গেছিলাম, তো সে কারণে সেটা কেটে গেছে। তো আমি বললাম তাহলে চলো ছানা বানিয়ে দিই। আর সঙ্গে এদিকে আমি ভেন্ডি ভাজাও করে নিয়েছি। ভেন্ডি ভাজা, রুটি আর ছানা দিয়ে আজকের ব্রেকফাস্টটা দুজনে মিলে সেরে নিলাম। আর দেখো আমার না এরকম ফুলকো ফুলকো রুটি ভালো লাগে, তো আমি এখানে সমস্ত রুটিগুলো বানিয়ে নিচ্ছি, সঙ্গে ভাজা করে নিয়েছি। তো এভাবেই আমাদের সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। তারপর খেয়ে দিয়ে আমার বর চলে গেল ডিউটি। তারপর আমি সারাদিন একা থাকি, নিজের মতো করে সারাদিন দিন কাটাই। সঙ্গে অনেক কাজও থাকে বাড়ির, সেগুলো টুকটুক করে গুছিয়ে নিই। এরপর আমি চলে আসলাম দুপুরে রান্নাবান্নার জন্য। তো দুপুরে যেগুলো রান্না হবে সেই সবজিগুলো আমি এখানে কেটে নিচ্ছি। আর আজকে যেহেতু ও তাড়াতাড়ি বেরিয়ে গেছে, তাই আমি সকালবেলা ভাতটা করে দিতে পারিনি। তাছাড়া বর বললো যে আজকে ভাত খাবে না, রুটি খাবে। তো এখানে আমি সমস্ত আলু, পটল, আরও কাঁকরোল, কুমড়ো সমস্ত কিছু দিয়ে আজকে একটা পাঁচমিশালি তরকারি বানাবো। তো তোমরা দেখতে থাকো আমার এই ভ্লগটা, আর কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এখানে আমার প্রেগনেন্সি রিলেটেড অনেক ভিডিও আসবে, তোমরা পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে আমি বানাবো অড়হরের ডাল। আর অড়হরের ডাল আমার কাঁচা থেকে ভাজাটাই বেশি ভালো লাগে, তাই আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি। আর সঙ্গে ডাল বসিয়ে দিয়েছি, আর সঙ্গে এখানে পটল ভাজা বানাচ্ছি।
তো আমার আসলে প্রেগনেন্সিতে আমার তো অত রিচ খেতে ভালো লাগে না, কিন্তু এমনটা নয় যে আমি একটা তরকারি ভাতেই সেরে দিই। আমি টুকটুক টুকটুক করে অনেকগুলোই রান্না করে নিই, আর আমার ভালোও লাগে রান্না করতে। আমি একা হাতে সব করি, কিন্তু আর কিছু না করতে পারলেও অত মন দিয়ে রান্নাটা আমি খুব মন দিয়েই করি, যেহেতু রান্নাটাই তো মেন। রান্না যদি ভালো হয় তাহলে তৃপ্তি করে খেতেও পারা যায়। তো এখানে আজকের আমার লাঞ্চে হয়েছিল ডাল, ভাত, পাঁচমিশালি তরকারি, কুমড়োর ভর্তা, পটল ভাজা আর গন্ধরাজ লেবু। তো আমার ব্রেকফাস্ট এই লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। তারপর আমি এখানে রাত্রিবেলা বর মাসকাবারি বাজার করে নিয়ে এসেছিলো, তো সেগুলো যেহেতু আমি কৌটোতে ভরবো, তো সে কারণে আমি কৌটোগুলো ভালো করে এখানে মুছে নিচ্ছি। আর কৌটোগুলো মুছে নিলে দেখবে বেশ জিনিসগুলো ইউজ করতে ভালোও লাগে, মানে ওই চিটচিটে ব্যাপারটা কৌটোর মধ্যে থাকে না। তো আমি এখানে সমস্ত কৌটোগুলো ভালো করে সার্ফের জলে মুছে নিচ্ছি। আর এই যে কৌটোগুলো রাখার যে স্ট্যান্ডটা রয়েছে সেটাও আমি ভালো করে মুছে নিচ্ছি। আর দেখবে, আর আমি কি করি, সারা মাসের বাজার মাসকাবারি বাজারটা আমি একবারেই তুলে নিই, এতে করে অনেকটা সুবিধা হয়। মানে ওই বারবার দোকান যাওয়া এটা আমার ভালো লাগে না। আর কোনো জিনিস শেষ হয়ে গেলে বরকে বলবো যাও নিয়ে আসো নিয়ে আসো, এটাও আমার বলতে বারবার ভালো লাগে না। আর ঘরে সব কিছু অ্যাভেলেবেল থাকলে মনে হয় যেন ঘরে একটা লক্ষ্মী আছে, তো সে কারণে আমি সারা মাসের মাসকাবারি একবারে তুলে নিই। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে আমার রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে নিচ্ছি, সঙ্গে রান্নাঘরের জিনিসপত্রগুলোও পরিষ্কার করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে মাসকাবারিগুলো সমস্ত বার করে রেখেছি। এরপর আমি এগুলো কৌটোতে ভরে নেব। আর আমি এখানে তরকার ডাল, যেটা একসাথে পাঁচমিশালি ডাল পাওয়া যায়, সেই ডালটা আমি তরকার আলাদা আলাদা করে ডাল কিনে রাখি।
আমি তরকারি না।
রাজমা, ছোলা, সবুজ মুগ, গোটা মুসুর, এগুলো আমি আলাদা করে কিনে তারপর নিজের পরিমাণ মতো আমি এখানে দিয়ে তরকার বানাই। তো এখানে আমি সমস্ত মশলাপাতিগুলো কৌটোতে ভরে নিচ্ছি। আর দেখবে ঘরে সব কিছু থাকলে না রান্না করতেও ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি যে এই কৌটোতে ভরে রাখার, আর যেগুলো এক্সট্রা হয় সেগুলো আমি একটা বড় ঢকের মধ্যে ভরে রেখে দিই। তো এখানে আমি সমস্ত মশলাপাতি, লঙ্কা যা যা ছিল সেগুলো আমি ঢকে ভরে রেখে দিচ্ছি, ছোটো কৌটোগুলোতে ভরে রেখে দিচ্ছি। আর এখানে আমি লঙ্কার বোটা ছাড়িয়ে রাখি, কিন্তু আজকাল সময় ছিল না বলে আমি লঙ্কাগুলোকে এরমই রেখে দিয়েছি। পরে তখন কোনো এক সময় বসে আমি এগুলো বোটা ছাড়িয়ে নেব।
আর এই সময় আমার একটু মনে হয় যেন ছাতু খেতে বেশি ভালো লাগে, তো সে কারণে আমি একটা ছাতুর প্যাকেট এনে রেখেছি। কখনো ইচ্ছে হয় একটু লেবু লবণ দিয়ে গুলে খাওয়ার, তাই আমি এখানে ছাতুটা কেউ কৌটোতে ভরে রেখে দিলাম। এরপর বেসন ঢাললাম। আর বেসন এইসব জিনিস ঘরে থাকলে না, এই এখন তো বর্ষা বর্ষার দিন করেছে, তাই যদি কখনো পকোড়া খেতে ইচ্ছে হয় বা আরও কিছু, তো সে কারণে আমি বেসনটাও এবারে নিয়ে এসেছি। নাহলে এখন তো তেলে ভাজা পছন্দ হয় না, তো যাই হোক মাঝে মধ্যে একটু ইচ্ছে করে। আর এদিকে আমার কৌটো রেডি হয়ে গেছে, সমস্ত জিনিস ভরা। আর এখানে আমাদের, আমি যে জায়গায় থাকি সেখানে লম্বা চাল পাওয়া যায় না, তো এখানে এই চালটাকে কাটারি চাল বলে, যেটা পুরো আতপ চালের মতো দেখতে হয়। তো এমনি টেস্ট ভালো, প্রথম দিকে তো খেতে পারতাম না, কিন্তু এখন খেতে খেতে অভ্যেস হয়ে গেছে। আর তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো এখানে আমার চাল ভরা হয়ে গেছে, আমি এখানে আটাগুলো কেটে ভরে নিচ্ছি। আমার মাসে দু কেজির মতো আটা লাগে, তো আমি দুটো একটাই প্যাকেট এক্সট্রা রাখি। তো আমি এখানে আটাগুলো কেটে ভরে নিচ্ছি। আর সবটা আটা তো ধরলো না, তাই যেটুকু প্যাকেটে ছিল সেটা আমি একটা গার্ডার দিয়ে বেঁধে আমি রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে চানাচুর বিস্কুট আরও যা যা ছিল সেগুলো আমি কৌটোতে ভরে রেখে নিয়েছি। আর সেই যে তোমাদের বলছিলাম তরকার ডাল আমি আলাদা করে আলাদা আলাদা করে কিনে রাখি। এমনি তরকার ডাল কিনতে গেলে তোমার অনেক টাকাই লেগে যায়, সে কারণে আমি আলাদা আলাদা করে কিনে নিজের মতো করে বানাই। আর এই যে এদিকে এক্সট্রা যত মাল ছিল সেগুলো আমি একটা বড় ঢকের মধ্যে ভরে রেখে দিচ্ছি, যখন যেটা দরকার পড়ে তখন সেটা বার করে নেব। আর বাকি যেগুলো রেগুলার ইউজ করার সেগুলো আমি ওই ছোটো ছোটো কৌটোর মধ্যে ভরে রেখে দিচ্ছি। আর যেহেতু সবসময় ওই বাটাবুটি নিয়েছি আর একটা সর্ষের পোস্ত প্যাকেট নিয়েছি, এগুলো আমি সঙ্গে রাখি, সবসময় তো আর বেটে রান্না করা যায় না।
আর এদিকে আমি একটা সর্ষে পোস্তর প্যাকেট।
আর এইসব করে আমি দুপুরবেলা একটা লম্বা ঘুম দেওয়ার পরে বিকেলবেলা একটু মনটা খাই খাই করছিল, তো বানিয়ে নিলাম পকোড়া আর সঙ্গে একটু সস নিয়েছিলাম। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমরা পকোড়া খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক।
আর ভিডিওটা ভালো শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। তো তোমরা ভালো থেকো। Thanks for watching.